রবিবারে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্মই হয়ে গেছে, সমস্ত বলতে বাসি কাজকর্মগুলো। এই দেখো বিছানাটাও সুন্দর করে টান টান করে চাদরটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে ঘরদোরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। আর এই যে এই টেবিল ফ্যানটা তো বাইরে করে দিই, আর সাথে কাঁচাও হয়ে গেছে। দেখো এগুলো ছাদে মেলে দিয়ে আসবো, অল্প একটু কাঁচা। তো চলো বন্ধুরা, বাসি কাজকর্ম তো হয়েই গেছে, এবার একটু চানটাও সেরে নেওয়া যাক, তারপরে আসবো আবার গ্যাসের দিকে, কেননা টিফিন আছে, তারপর চাটাও খাওয়া হয় না, যার জন্য। তো এই দেখো চান টান সেরে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা যে বন্ধুরা যেখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো চুলটা আঁচড়ানো হয়ে গেছে, একটা ছোট্ট করে টিপ পরে নিলাম। তো এই হলো সাজুগুজু কমপ্লিট। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক, সাথে থাকো।
সকাল চলে এসেছি সোজা গ্যাসের দিকে। আর এই দেখো এটা কালকের একটু আলু চচ্চড়ি ছিল, সেটাই গরম করে নিচ্ছি। আর এই যে এইদিকে রয়েছে ময়দা মাখা রয়েছে অল্প একটু, তো এটা তোমাদের দাদার টিফিন হবে। এইদিকে কড়াটা, এই যে এখানে কড়া বসিয়ে দিয়েছি, চলো বেলে নিয়ে আগে ঝটপট করে। দেখো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, চলো এটা আবার নামিয়ে নেব। এরপর আর একটা জিনিস করার আছে, চলো সাথে থাকো দেখতে থাকো। এই দেখো কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো পাস্তা। তো অনেকদিন পর আজকে পাস্তা হবে, তার জন্য অনেকটাই করছি। চলো এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, তো এটাই বানাবো, আর একটু জলও লাগবে। দেখো বন্ধুরা, টিফিন করতে করতে এদিকে চাটাও আমি বসিয়ে দিয়েছি, কেননা তোমাদের দাদা টিফিন করতে এসে গেছে। তো চলো চাটা ছেঁকে নিই, ওকে আগে দিয়ে দিই, পরে খাবো। দেখো পাস্তাটা আমার হয়ে গেছে, আর গ্যাসটা আমি বন্ধও করে দিয়েছি। আর ছেলেকেও না এদিকে টিফিন দিয়ে দিয়েছি। তোমাদের দাদাকে দিলাম পরোটা, আর এই যে শাশুড়ির জন্য এখানে দিয়ে দিয়েছি। চলো এটা ছেলে দিয়ে আসবে।
তো টিফিনটা তো রেডি হয়ে গেছে। দেখো নিয়ে নিয়েছি একটা পরোটা, অল্প একটু পাস্তা, আর সাথে আছে চা। এই হচ্ছে আজকে টিফিন।
তো দেখো আমি টিফিন খেতে বসে পড়েছি, আর এই যে এখানে পাখাটা চালিয়ে দিয়েছি। তো টিফিনটা তো তোমাদের দেখালাম, এই যে একটু পরোটা, একটুখানি পাস্তা, আর সাথে আছে চা। চলো বন্ধুরা চাটা না আগে খাওয়া যাক, চা নিয়েছি। আর আমি হাফ কাপ চাই খাই, তোমরা তো সেটা জানো। চলো শান্তি, চলো টিফিনটা করে নেওয়া যাক। ভাতটা একটু জল দেবো, আর এদিকে করে নিচ্ছি রুটি। ভাত আর রুটি দুদিকেই দুটো হচ্ছে, তার কারণ তোমাদের আমি বলছি। চলো আগে রুটিটা করে নিই।
তো ওদিকে ভাতটা আমার ফ্যান ঝাড়া হয়ে গেছে আর সাথে রুটিটাও হয়ে গেছে। তারপরে প্রেশারে আলুটা সিদ্ধ বসিয়ে চলে এসেছি এদিকে মাংসটা, আর এই যে মাছের মাথা এনে দিয়েছে তোমাদের দাদা, তো সেটাই ধুয়ে নেব। আর মাছের মাথাটা এনেছে তার কারণ হচ্ছে আজকে পুঁই শাক রয়েছে, কিন্তু তোমাদের জানি না কতটা কি দেখাতে পারবো, অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি, যার জন্য রান্নাটা একটু ঝটপট সারতে পারলেই ভালো হয়। আর আজকে ভাইও এসেছে, সেটা তোমাদের আমি এখন দেখাতে পারছি না, একটুখানি পরে দেখিয়ে দিচ্ছি। চলো ওটা ধুয়ে নিয়েই দেখো এখানে মাছের মাথা দিয়ে শাকটাও রেডি হয়ে গেছে, প্লাস আমি তুলেও দিয়েছি, মানে এক কড়া হয়েছিল আর দুদিকের কড়ায় দুটো বসিয়েছি, তাড়াহুড়ো করছি যার জন্য। এটা কিন্তু অনেক বড় কড়া, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তো তোমাদের দাদা একটা 1 কেজি মাংস এনে দিয়েছিল, সেটাই করছি। তো এখান থেকে একটু খাবার দেবারও আছে, আর আমাদেরও তো রবিবার দুবেলার হয়। তো চলো মাংসটা হয়ে গেছে, এবার দিয়ে দিই।
তো আজকে ভাই এসেছিলো, যার জন্য একটু খাবার করে পাঠাচ্ছি। আর মায়ের শরীর ভালো না, ভাইয়ের পাটার জন্য এসেছিলো। তো চ আস্তে আস্তে যাবি, পাটা না নখটা পচে গেছে গো, নখখুনি হয়েছে, ওটাই নখটা তুলেছে, দেখো আস্তে আস্তে যাচ্ছে। চলো ওকে ছাড়ি বন্ধুরা।
ভাইকে খাবার দিয়ে ছেড়ে দেখো এদেরও খাবারটা বেড়ে দিয়েছি। তোমাদের দাদা বসেছে, ছেলে বসেছে আর শাশুড়ি। আর তোমাদের তো শুধু মাংস চচ্চড়িটাই দেখাতে পেরেছি, সাথে বেগুন ভাজাও ছিল, আমের চাটনি ছিল, যেটা দেখানো হয়নি, তাড়াহুড়ো করছিলাম যার জন্য তো ওদেরকে দিয়ে দিয়েছি। চলো আমি আবার খেয়ে নিই। আর তোমাদের সামনে একদম আসছি সন্ধ্যাবেলা। তো সেরকমভাবে আর আসতে পারিনি, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো আর অনেকটা বেলা হয়ে গেছিলো বন্ধুরা খেতে, যার জন্য রবিবারে সকাল থেকে উঠে কতটা কাজের চাপ ছিল, তারপর ভাইকে একটু খাবার দিয়ে ছাড়লাম, যার জন্য আর একটু তাড়াহুড়োরও ছিল। তো খাওয়া দাওয়া সেরে একটু গাটাও ধুয়ে নিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো। আর দেখো এখন এই যে বিস্কুটটা ঢেলে নেবো, আর একটু চা বসিয়ে দিয়েছি, তখন চা বিস্কুটটা খাবো। দেখছো বিস্কুটের ডিবেটা একেবারে ফাঁকা হয়ে গেছে। আর ওবেলার তো তরি তরকারি করাই আছে, সেইটা একটু গরম করে নেবো। এবেলা চাপটা একটু কম থাকে, রবিবারে সারাটা দিন এইভাবেই কাটে। এই যে দেখো এখানে পাস্তাও এতটা আছে, একটু পাঠিয়েও দিয়েছি, একটু এতটা আছে, তো এটাই আমি চাটুর মধ্যে দেখো গরম বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসের ঝোলটা এই যে গরম করে নিচ্ছি, কতটা আছে দেখো। ওবেলা না মাংস ঝোল আমি খাইনি, আর ভালো লাগে না, শুধুই চচ্চড়ি দিয়ে একটু ভাত খেয়েছিলাম। আর ঝোলের কালারটা দেখো কত সুন্দর এসেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে বন্ধুরা। তো এই হচ্ছে রবিবারের সকাল থেকে একেবারে সন্ধ্যে অবধি কাজকর্ম। তো সন্ধ্যের পর একটুখানি রেস্ট। তো এই যে ভাত নিয়ে বসেছি। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। চলো টাটা।